থানচি বাংলাদেশের দক্ষিণ পূর্ব অঞ্চলে বান্দরবান জেলার সব থেকে বড় উপজেলা এবং ছবির মতো সুন্দর। এই উপজেলার বুক চিরে বয়ে গেছে খরস্রোতা সাঙ্গু নদী, যার দুই পাশের উঁচু নিচু পাহাড়, সবুজ বন আর আদিবাসীদের জীবনযাত্রা এক মনোমুগ্ধকর দৃশ্যের সৃষ্টি করেছে। থানচি হলো এক জীবন্ত ক্যানভাস, যেখানে গাঢ় সবুজ পাহাড়, সাদা মেঘ আর খরস্রোতা সাঙ্গু নদীর নীল জল একসাথে মিলে যেন এক অবিশ্বাস্য চিত্রপট তৈরি করেছে। থানচির মধ্যেই লুকিয়ে আছে বাংলাদেশের ভূস্বর্গ, যেখানে বিশাল বিশাল পাথরের ফাঁকে বয়ে যাওয়া সাঙ্গু নদীর নীরবতা আপনাকে মোহিত করবে। এই থানচি কেবল ভ্রমণের স্থান নয়, এটি ট্রেকিং ও অ্যাডভেঞ্চারের একটি উন্মুক্ত পাঠশালা। দুর্গম পাহাড়ি পথ পাড়ি দেওয়ার চ্যালেঞ্জ নিতে যারা ভালোবাসেন তাদের জন্যই থানচি এক অসাধারণ হাতছানি। থানচির প্রাণ হলো সাঙ্গু নদী। এই নদীর পথ ধরে যখন আপনি নৌকায় ভেসে চলবেন তখন মনে হবে যেন এক স্বপ্নের রাজ্যে প্রবেশ করেছেন। পাহাড় আর জলের এমন নিবিড় সম্পর্ক আর কোথাও খুঁজে পাওয়া দুষ্কর। এক কথায় থানচি হলো সেই স্থান যেখানে ইট পাথরের জীবন থেকে মুক্ত হয়ে প্রকৃতির প্রেমে পাগল হয়ে যাবেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো নীলগিরি, থানচি, ডিম পাহাড় এবং তামাতুঙ্গি এইসব স্থানগুলো একদিনে কিভাবে ঘুরতে পারবেন এবং দেশের যে কোনো প্রান্ত থেকে এইখানে কিভাবে পৌঁছাবেন, গাড়ি ভাড়ায় বা কত নিতে পারে, দুপুরের খাবার খেতে হলে কত টাকা খরচ করতে হবে, রাস্তায় কোথায় আপনারা বিপদে পড়তে পারেন, তাছাড়া এই রাস্তায় সরকারি কাগজ কোথায় কি জমা দেওয়া লাগবে এবং এই ভ্রমণটি সম্পূর্ণ করার জন্য কত টাকা খরচ করতে হবে, এরকম আরো খুঁটিনাটি তথ্য নিয়ে এই ভিডিওটি সাজিয়েছি। তাই আর দেরি কেন, চলুন দেখে আসি বান্দরবনের আসল সৌন্দর্যের জায়গা থানচি থেকে ঘুরে আসি। থানচি যেতে গেলে আপনাকে আগে যেতে হবে বান্দরবন। এ যাত্রায় আমি সায়দাবাদ বাস স্ট্যান্ড থেকে শ্যামলী পরিবহনের একটি নন এসির বাসে করে চলে আসি বান্দরবন এবং সায়দাবাদ বাস স্ট্যান্ড থেকে বান্দরবনের দূরত্ব 362 কিলোমিটার। ভাড়া নিতে পারে নন এসি 900 টাকা এবং এসি 2000 টাকা। সায়দাবাদ থেকে বান্দরবন যেতে সময় লাগতে পারে 8 থেকে 10 ঘন্টার মতো। সেই জন্য রাত 10টা কিংবা 11টার গাড়িতে ওঠার চেষ্টা করবেন, তাহলে ভোর ভোর বান্দরবনে পৌঁছাতে পারবেন।
বন্ধুরা, সময় ঘড়ি বলছে এখন 6টা বেজে 30 মিনিট, আর আমি এখন অবস্থান করছি বান্দরবনের ধনুষ চত্বরের সামনে। এই যে, আর এটা আমার হোটেল। আমি এসেছি 2 দিন আগে। এই হোটেলে আমি 2 রাত কাটালাম 400 টাকা দিয়ে। আমি একটু দেখাই, এই যে এটা হচ্ছে ধনুষ চত্বর এবং তার পাশেই হিল বার্ড হোটেল। এই হোটেলে আপনারা এক রাত 400 টাকা দিয়ে থাকতে পারবেন দুইজন। রুমটা আমি দেখাচ্ছি, বেশ সুন্দর। তারিখ বলছে আজকে নভেম্বর মাসের 9 তারিখ 2025 সাল, বার বলছে আজকে রবিবার। এবং কালকে গিয়েছিলাম কেওক্রাডাং। এটা হচ্ছে বান্দরবানের ধনুষ চত্বরের যে অফিস রুম আছে সেইটা, যাত্রী সেবা কেন্দ্র। এখান থেকে আর কি সব গাড়িগুলো বুকিং হয়, বুকিং হয়ে চলে যায় পাহাড়ের বিভিন্ন স্পটে ঘুরতে। এবং আমি কিন্তু শেয়ারিং গাড়ি পেয়ে গেছি, নীলগিরি হয়ে, থানচি হয়ে, তাজিংডং হয়ে, ডিম পাহাড় হয়ে আবার এইখানে ব্যাক করব। তো আমি এই ভাইদের সাথে যাচ্ছি। একটা পুরো চাঁদের গাড়ি বুক হয়ে গেছে। আমাদের টিমে মোটামুটি 11 জন হয়েছে, আর একজন হয়নি। তো সেই নিয়ে আমরা চলে যাচ্ছি। তো দেখা যাক কখন আমাদের চাঁদের গাড়ির টিকিট পাই এবং আমরা চলে যাব ডিম পাহাড় কিংবা থানচির উদ্দেশ্যে কিংবা নীলগিরির উদ্দেশ্যে। তো ওনারা যে প্যাকেজটা করছে, নীলগিরি হয়ে, থানচি হয়ে, তামাতুঙ্গি হয়ে, ডিম পাহাড় এবং তাজিংডং, এই পুরো সার্কেলটা ঘুরে আসবে। তার জন্য তারা গাড়ি ভাড়া করেছে 10,500 টাকা দিয়ে। তো এটা হচ্ছে আমাদের গাড়ি, এই গাড়িতে করে চলে যাব আমরা থানচির উদ্দেশ্যে। নীলগিরি যাওয়ার পথে আমরা ওয়াই জংশনে দাঁড়ালাম, প্রথম স্টপেজ দিলাম আর কি। এখানে আর্মি ক্যাম্প রয়েছে, আপনার আইডি কার্ডটা চেক করবে, একবারে দেখে একটু ছেড়ে দেবে। এবং আপনি বন্ধুরা, সময় ঘড়ি বলছে এখন 7টা বেজে 20 মিনিট এবং আমি অবস্থান করছি চিম্বুক পাহাড়ের একটু সামনে একটা রেস্তোরাঁতে আমরা দাঁড়িয়েছি। এখানে সকালের খাবার খাবো। এটা আমাদের চাঁদের গাড়ি, আর এটা হচ্ছে আমাদের হোটেল। আর এই পাশে সুন্দর সুন্দর ভিউ দেখা যাচ্ছে, সবাই কিন্তু অলরেডি চলে গেছে ছবি তোলার জন্য। আর এই হচ্ছে এখানকার মহল, চিম্বুক প্রকল্প ক্যাম্প, এটা হচ্ছে ক্যাম্প তাদের। আর এখানে আমরা সকালের নাস্তা খেয়ে চলে যাব সামনের দিকে। বন্ধুরা, সময় ঘড়ি বলছে এখন 8টা বেজে 10 মিনিট এবং আমরা সকালের খাবার খাচ্ছি। খাবারে থাকছে ডিম, মাংস এবং খিচুড়ি। এটার প্রাইস নিয়েছে আমাদের কাছ থেকে 90 টাকা। আর্মিদের ক্যাম্পের যে রেস্টুরেন্ট আছে সেখানে বসে আমরা খাচ্ছি। বন্ধুরা, সময় ঘড়ি বলছে এখন সকাল 9টা বাজে এবং আমরা চলে এসেছি টাইটানিক ভিউ পয়েন্টে। এটাই হচ্ছে টাইটানিক ভিউ পয়েন্ট। দেখুন, টাইটানিক মুভি যারা দেখছেন, টাইটানিকের মতো দেখতে, ঠিক এই জন্য একে টাইটানিক ভিউ পয়েন্ট বলে থাকে। এই যে, তবে এরকম দেখলে কি ভালো লাগে? পাখির চোখে দেখতে হবে না টাইটানিক ভিউ পয়েন্টকে।
তো এটাই হচ্ছে টাইটানিক ভিউ পয়েন্ট। এখানে সুন্দর একটা বসার জায়গা আছে, এইদিকে বসার জায়গা আছে, এখানে দাঁড়িয়ে ছবি তুলতে পারেন এবং এই দৃশ্য দেখতে পারেন। দেখেন এইখানে দাঁড়িয়ে যদি আপনি আপনার প্রিয় মানুষের সাথে ছবি তোলেন এবং এই দৃশ্যকে ব্যাকগ্রাউন্ডে রেখে, তাহলে অনেক সুন্দর লাগবে। নিচে সব বাড়িঘরগুলো দেখা যাচ্ছে আর মেঘের চাদরে পুরো ঢেকে আছে, আর সুন্দর সুন্দর টাইলস করা জায়গা, খুব সুন্দর লাগছে। এইখানে কিছু দোকানও রয়েছে, এখানে আপনারা কিছু খেতেও পারবেন। আর এখনকার দৃশ্য এত সুন্দর লাগছে, কি বলবো, পুরো টাইটানিক ভিউ পয়েন্ট মেঘের রাজ্যে চলে গেছে। আমরা কতটা ওপরে চিন্তা করুন, আর এই মেঘগুলো কি পরিমাণ মেঘ এখন, অসম্ভব সুন্দর মেঘ, পাহাড় পুরো সবুজে সবুজ হয়ে আছে, আর উপরে কিন্তু চাঁদও দেখা যাচ্ছে। বন্ধুরা, সময় ঘড়ি বলছে এখন 9টা বেজে 25 মিনিট এবং আমরা চলে আসলাম ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট। এখানে বাইক ওঠানো যাবে না, তার জন্য কার্ড দেওয়া আছে এবং দুইটা হাতের মতো, তার জন্য এর নাম ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট। এখানে সুন্দর বসার জায়গা আছে এবং ওইখানে ছবি তোলার মতো জায়গা আছে। আমরা এত সকালে এসেছি যার কারণে তেমন একটা লোক নাই, আর না হলে এখানে ভিড়ের গুঁতোয় ছবি তুলতে পারা যেত না, এমন একটা বিষয়। আর দূরে সাদা মেঘ দেখা যাচ্ছে, অনেক সুন্দর লাগছে ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট থেকে। তো চলুন আমরা একটু পাখির চোখে দেখে আসি। এখান থেকে আর কি এত সুন্দর ভিউ দেখা যাচ্ছে ডবল হ্যান্ড ভিউ পয়েন্ট থেকে। তো আমরা এখন চলে যাচ্ছি ডবল হ্যান্ড ভিউ পয়েন্ট থেকে। খুবই সুন্দর লাগলো ডবল হ্যান্ড ভিউ পয়েন্ট। সবাই আর কি এখন ছবি তুলছে। এখানে লেখাও আছে ডবল হ্যান্ড ভিউ পয়েন্ট। এত সুন্দর লাগছে ডবল হ্যান্ড ভিউ পয়েন্ট, কি বলবো আপনাদের।
থানচি যাওয়ার পথে একটি চেকপোস্টে আপনাদের ড্রাইভারই নিয়ে যাবে। এটি হলো সেই চেকপোস্ট। এখানে আপনাদের অবশ্যই একটি এনআইডি কার্ডের ফটোকপি দিতে হবে এবং 5 টাকা দিয়ে একটি ফর্ম কিনতে হবে। সেই ফর্মে মোটামুটি আপনারা 5 জন আপনাদের তথ্যগুলো লিখবেন, যেমন নাম, নাম্বার, কোথা থেকে এসছেন, কোন টাইমে যাচ্ছেন এবং কোন টাইমে ফিরবেন। এসব তথ্যগুলো লেখার পরে অবশ্যই এই ফর্মটি আর্মির কাছে জমা দিতে হবে এবং অবশ্যই এই ফর্মের মনে করে একটি ছবি তুলে নেবেন, কারণ যখন আপনি ফেরত আসবেন তখন মোবাইলের এই ছবিটি দেখালেই আপনাকে ছেড়ে দেবে। এবং অবশ্যই মনে করে আপনাদের এনআইডি কার্ডের ফটোকপি নিয়ে আসবেন। তাছাড়া এখানে লেখার জন্য 5 টাকা দিয়ে কলমও কিনতে হয়েছিল।
থানচি যাওয়ার পথে এই আর্মি ক্যাম্পে দাঁড়িয়েছিলাম এবং এখানে আমরা আর কি ফর্ম পূরণ করলাম। আর্মি ক্যাম্পের মধ্যে ঢুকে গিয়ে আমরা একটা ফর্ম নিলাম এবং আমাদের বাড়ির ঠিকানা, আমাদের নাম্বার সব কিছু যাবতীয় দিয়ে জমা দিয়ে একটা ছবি তুলে নিলাম এবং সেই ছবিটা কিন্তু ফেরার পথে আমাদেরকে দেখাতে হবে এই আর্মি ক্যাম্পে। সেটা আপনার গাড়ির ড্রাইভারই আপনাকে বলে দেবে, যে গাড়ি চালাবে সে আপনাকে সম্পূর্ণ সব বলে দেবে। আপনারা সাথে আইডি কার্ডটা অবশ্যই রাখবেন, আইডি কার্ডটা মাস্ট দরকার হবে। এই পথে কিন্তু আমাদের 3-4 জায়গায় আইডি কার্ড দিতে হবে, সেজন্য অবশ্যই আইডি কার্ড মাস্ট রাখতেই হবে। বন্ধুরা, সময় ঘড়ি বলছে এখন সকাল 11টা বাজে এবং আমরা পৌঁছে গেছি ডিম পাহাড়ে। তবে এটা নাকি ছোট ডিম পাহাড়, আপনাদের এখন যেটা দেখাচ্ছি এটাই আসল ডিম পাহাড়, বাট এখন এটাতে নাকি ওঠা যায় না, এই জন্য আমরা এই ডিম পাহাড়ে উঠছি ট্রেকিং করে। বন্ধুরা, সময় ঘড়ি বলছে এখন 11টা বেজে 30 মিনিট এবং আমরা কিন্তু এই ছোট ডিম পাহাড়ে আছি এবং এটা হচ্ছে বড় ডিম পাহাড়। আমি যদি একটু দেখাই সরে আপনাদের, এখান থেকে ট্রেকিং করে ওঠা যাবে ওই যে বড় ডিম পাহাড়ে। ড্রোন ভিউতে আপনারা দেখেছেন বড় ডিম পাহাড়। এখন নাকি ডিম পাহাড়ে ওঠা নিষেধ। ডিম পাহাড় কত ফিট উচ্চতায়? সাধারণত 2000 ফিটের ওপরে তো অবশ্যই হবে। আপনারা জানলে একটু কমেন্টে লিখবেন। আর এদিকের ভিউ এখন অসম্ভব ভালো, মেঘগুলো এদিক থেকে আবার এদিকে আসছে এবং এইদিকে একটা রোড চলে গেছে, কোথায় সেটা জানি না, এটা মনে হয় মেবি আলীকদমের দিকে গেছে। আর আমাদের টিম মেম্বাররা সব ওইদিকে গেছিলো, ওই গ্রামের দিকে বেড়াতে, ওরা আসছে। এই আর কি এখানকার পরিবেশ। এই বেশ ভালো জায়গা ডিম পাহাড়। এই যে এখানে পাহাড়ি কিছু ফল বিক্রি হচ্ছে, বাঙ্গির মতো দেখতে, এই যে কাটতেছে দেখেন। কেমন লাগতেছে ভাই খেতে?
বাঙির মতো লাগে।
মানে ওই যে এই তরমুজ টাইপের,
তরমুজ না, আমাদের যে
বাঙ্গি, দেশীয় বাঙ্গি যেটা থাকে।
দেশীয় বাঙ্গি যেটা। আচ্ছা, যেরকম।
এটা ধর তো, এটা ধর, হাতে লিব।
কত করে এটা? 20 টাকা। আর এটা কত? 10 টাকা। এটা কিভাবে খেতে হয়? দেখো তো একটা, কাটো তো এটা। সবাই নেন এটা, ভাইয়া এটা নেন। তেমন একটা স্বাদ না, পানসা পানসা স্বাদ, কিছুটা কাঁচা পেঁপে খেলে যেমন লাগে না, পানসা। ওর নাম কিন্তু প্যাঙ্গো। আর তোমার নাম কি? কুংদাং। ওর নাম কুংদাং, এর নাম প্যাঙ্গো। তোমার ভাই নাকি ও? আচ্ছা, ওর ভাই। বন্ধুরা, সময় ঘড়ি বলছে এখন সকাল 11টা বেজে 30 মিনিট, আর আমরা পৌঁছে গেলাম থানচি বাজার। এটাই হচ্ছে থানচি বাজার, এটা হচ্ছে আমাদের চাঁদের গাড়ি। আর এখন বাজার বসছে বলে থানচি যে ঘাট আছে সেই ঘাটের দিকে গাড়ি যাবে না বলছে, কারণ বাজারে অনেক লোক। এই নৌকায় করে কোথায় যেতে হবে মামা?
বড় পাথর যাবেন, রাজা পাথর যাবেন।
বড় পাথর যাবো, রাজা পাথর যাবো। নৌকা ভাড়া কত নিতে পারে?
আমি জানি না।
কি এটা? পিঠা। আচ্ছা, কত করে? 10 টাকা করে পিঠা পাওয়া যাচ্ছে। এদিকে আবার কুমড়ো, মালটা লেবু। আচ্ছা, এটাই হচ্ছে সেনাবাহিনীদের ঘাট। এখান থেকে আমাদের নৌকা নিতে হবে। এটা মনে হয় তাদের ক্যাম্প, তো এখান থেকে চলে যাব। আমরা এখন থানচির যে বিজিবি নৌকা ঘাট আছে সেখানে রয়েছি। দেখুন, এই জায়গায় যাব, তার জন্য আমরা এখন কথা বলছি। এই যে পাথরটা দেখছেন এবং এই যে পাথরটা দেখছেন, এই জায়গায় আমরা যাব, কিন্তু বিজিবির বোর্ড নিয়ে যাওয়া লাগবে। আমি ক্যামেরা ওইদিকে ঘোরাতে পারছি না। এই যে এটা হচ্ছে নৌকা ঘাট আর কি, তো এখান দিয়ে আমরা চলে যাব।
ভাড়া পড়ছে আমাদের দুইটা বোটের জন্য ৭,৫০০ টাকা, ৩,০০০ টাকা করে নৌকা ভাড়া এবং গাইড ১,০০০ আর লাইফ জ্যাকেটের জন্য ৫০০ টাকা। বন্ধুরা, সময় ঘড়ি বলছে এখন সকাল 12:30 বাজে এবং আমরা কিন্তু রওনা হচ্ছি। তো এটা হচ্ছে তাদের বিজিবি চেকপোস্ট, এখানে এসে কথা বলতে হবে এবং এটা কিন্তু সম্পূর্ণ তাদেরই নৌকা, তাদের কাছে টাকা দিতে হবে, তাদের কাছে সম্পূর্ণ সব করতে হবে। তো আপনারা যদি থানচি আসেন তাহলে এই জায়গাগুলো ঘুরে যাবেন। এই যে আমরা সাঙ্গু নদীর খুব কাছে চলে এসেছি, সবাই চলে যাচ্ছি নৌকায় করে। যেতে যেতে নাকি আমাদের তিন্দুপাড়া পড়বে, দুইটা ঝর্ণা পড়বে এবং রাজা পাথর পড়বে। তো আমার এই বিষয়ে আইডিয়াটা একটু কম, আমি ফার্স্ট টাইম যাচ্ছি এবং ফার্স্ট টাইম দেখছি, তো আপনাদেরও জানাবো কি হয় আমাদের আস্তে আস্তে। এবং আমরা একটা নৌকাতে 5 জন, একটা নৌকাতে 6 জন, এরকম করে ভাগ করে চলে যাচ্ছি। ভাই, বাসর ঘর সাজাবে নাকি নৌকাতে আবার?
সাজাতেও পারে, এখানে অবিবাহিত দুই তিনজন আছি তো।
ঠিক, আমরা নৌকায় বসে গেছি সাঙ্গু নদীতে ফার্স্ট টাইম নৌকায় করে যাচ্ছি রাজা পাথর। অসম্ভব সুন্দর ফিলিং। বন্ধুরা, সময় ঘড়ি বলছে এখন দুপুর 1টা বাজে এবং আমরা পৌঁছে গেছি রাজা পাথর এবং রানী পাথর। এই জায়গাটা হচ্ছে কিন্তু রাজা পাথর এবং রানী পাথরের জায়গা। এদিকে চলে গেল নাফাখুম এবং রিমাগ্রি, আর আমরা এই পর্যন্ত এসেছি। বিশাল বিশাল পাথর এরকম নদীর ওপরে হয়ে আছে। একটা হচ্ছে রাজা পাথর, এটা হচ্ছে রাজা পাথর, ওই সাইডে ওইটা হচ্ছে রানী পাথর। এই হচ্ছে বিষয়টা। আর এই ওপরে হচ্ছে গ্রেনাইটের পাথর সব। কত বড় বড় পাহাড় আর এত সুন্দর জায়গা, এই জায়গাটা কি বলবো, অসম্ভব সুন্দর লেভেলের জায়গা, আসলে ভালো লাগবে অবশ্যই। তো চলুন আমরা এখন পাখির চোখে এই পাথরগুলো দেখে আসি।
বন্ধুরা, আপনাদের তো এতক্ষণ দেখালাম এই পাহাড়ের সৌন্দর্য। তো এখন এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যেতে হবে ওই যে রাজা পাথর এবং রানী পাথরের কাছে। চলুন সেই দিকে যাই। এত সুন্দর ওয়েদার ভাই, আমি কল্পনা করতে পারবেন না যে এখানে কত সুন্দর ওয়েদার। ৭,৫০০ টাকা নিয়েছে, বাট এত সুন্দর জায়গাটা, এই জায়গাটাতে যদি একটু ক্যাম্প করে থাকা যেত রাতের বেলায়, সকালবেলায় উঠে যদি এই জায়গাটা দেখতে পেতাম চোখের সামনে, আরও বেশি সুন্দর লাগতো। সত্যি কথা বলতে এই জিনিসগুলো কিন্তু আমরা এক্সপ্লোর করি, এই জিনিসগুলো এই ট্রাভেলারদের কাছে অনেক বড় মাইনে রাখে। এই যে পাথরটির উপরে ভাইরা দাঁড়ায় আছে, এই পাথরটি একদম সমান উপর থেকে। এইসব নৌকাগুলো যাচ্ছে নাফাখুমে। নাফাখুম অফিসিয়ালভাবে বন্ধ, বাট নাফাখুম আনঅফিসিয়ালভাবে যাওয়া যাচ্ছে। তবে আমরা প্ল্যান করে আসিনি, এই জন্য যেতে পারছি না নাফাখুম। এই যে দেখুন ওরা যাচ্ছে, একটা বোট যাচ্ছে, ও একটা বোট যাচ্ছে। বন্ধুরা, এই জায়গার নামকরণ যে কারণে হয়েছে, এইটা হচ্ছে রাজা পাথর। দেখুন ওই যে সামনে যে পাথরটা দেখা যাচ্ছে রাজা পাথর, আর এইটা রানী পাথর। রানী পাথরের মুখটা দেখা যাচ্ছে আর রাজা পাথরটা দেখা যাচ্ছে। এই যে অনেক সুন্দর জায়গাটা, কতটা সুন্দর যে আপনি না দেখলে বিশ্বাস করবেন না। ক্যামেরাতে দেখে কতটা বুঝতেছেন জানি না, বাট ড্রোনে দেখে হয়তো বুঝতে পারছেন যে জায়গাটা কতটা সুন্দর। পাথরগুলো যেভাবে পড়ে আছে, মানে বিভিন্নটা বিভিন্ন শেপে পড়ে আছে, এই জন্য বেশ সুন্দর লাগছে। বন্ধুরা, সময় ঘড়ি বলছে এখন দুপুর 2টা বাজে, আর আমরা এখন এখান থেকে বের হয়ে যাচ্ছি। ওই যে ওইটা একটা নৌকা আমাদের, আর এটা আমাদের নৌকা। বন্ধুরা, অল্প একটু এসেই আমরা পৌঁছে গেলাম কুমারী ঝর্ণার সামনে। ওই যে ওইখান থেকে অল্প একটু আসলাম, দেন এখানে আমাদের নৌকা। এবার আমরা চলে যাচ্ছি এই পথ বেয়ে কুমারী ঝর্ণার দিকে। বন্ধুরা, অল্প একটু হেঁটে এসেই কুমারী ঝর্ণার খোঁজ পেয়ে গেছি আমরা। খুবই সুন্দর একটা ঝর্ণা, বাট এখন খুব বেশি জল নাই, অল্প জল আছে।
এই দেখুন কত সুন্দর ঝর্ণা, কুমারী ঝর্ণা। বাট এটা কুমারী ঝর্ণা কেন নাম সেটা আমরা জানি না। অবশ্যই আমি যদি জেনে থাকি তাহলে আপনাদের বলার চেষ্টা করব। এই দেখুন কত সুন্দর ঝর্ণা, একদম কাছে যদি যাই আমি ঝর্ণার, এই যে দেখুন। বন্ধুরা, সময় ঘড়ি বলছে দুপুর 2টা, আর আমাদের নৌকা আবার চলে এসেছে আর একটা ঝর্ণায়। এই ঝর্ণাটার নাম আমি উচ্চারণ করতে পারতেছি না ভাই। এখন এই ঝর্ণার দিকে যাব, এই পথ দিয়ে উঠে উঠে আমাদেরকে যেতে হবে। আর এই ঝর্ণায় আমরা আজকে স্নান করব। এই যে বন্ধুরা আমরা চলে আসছি। এই ঝর্ণাটার কি একটা নাম বললো, বাট খুব ভালো লাগছে। সামনে আরো বেশি জল আছে, চলেন। তো খুবই রিক্সি, এখানে ফ্যামিলি নিয়ে আসাই যাবে না এমন একটা বিষয়। যারা আর কি ইয়ং আছেন, ছেলেরা আছেন, তারা এখানে আসতে পারেন। স্নান করবো কিভাবে ওই পাশ দিয়ে গিয়ে? বন্ধুরা সময় ঘড়ি বলছে এখন 2টো বেজে 30 মিনিট, আর আমি চলে যাচ্ছি এই ঝর্ণা থেকে। অসম্ভব সুন্দর, কিন্তু সামনে এই যে পথ, এই পথ কিভাবে বাড়ি দেবো বুঝতে পারছি না। বন্ধুরা সময় ঘড়ি বাজে এখন বিকাল 3টা বেজে 40 মিনিট এবং আমরা বের হয়ে যাচ্ছি থানচি থেকে। থানচি বাজার থেকে আমরা আরেকটা পাহাড়ে উঠছি, তামাতুঙ্গি, নামটা ভুল হতে পারে। তো এখন সময় করে বলছে বিকাল 4:30 বাজে। থানচিতে আপনারা দুপুরের খাবার খেতে পারেন, 300 টাকা দিয়ে মুরগি ভাত এবং 280 টাকা দিয়ে গরু খেতে পারেন। এটাই আর কি। আর এখন আমরা চলে যাচ্ছি Mecca hotel,
Mecca hotel, Mecca, Mecca hotel and restaurant.
Mecca hotel and restaurant. বন্ধুরা, সময় ঘড়ি বলছে দুপুর 4টে বেজে 50 মিনিট এবং আমরা চলে এসেছি তমাতুঙ্গিতে। অল্প একটু 10-15 মিনিট সময় লাগছে থানচি বাজার থেকে। এটা হচ্ছে তমাতুঙ্গি, আর এর উপর এখন আমরা উঠবো। চলুন, বেশ সুন্দর জায়গা তমাতুঙ্গি। এই যে দেখুন, ওই দূরে লেখা আছে তমাতুঙ্গি এবং এই জায়গাটা করা। আর এখান থেকে চারিদিকের পাহাড় দেখা যাচ্ছে। আর এইখানে একটা ইন্টারেস্টিং জিনিস আছে, সেটা দেখাবো আপনাদের। কোন পাহাড় কোন দিকে তার নাম লেখা আছে। এই আর কি থানচির তমাতুঙ্গি, খুবই সুন্দর লাগছে। তো চলুন পাখির চোখে দেখে আসি এই তমাতুঙ্গিকে। বন্ধুরা, তামাতুঙ্গির ওই একটা স্থান আছে এবং এইটা একটা স্থান আছে। দেখুন, এখানেও আপনারা বসতে পারেন, বেশ সুন্দর লাগবে। এবং এখানকার যে এনভায়রনমেন্ট, আপনার প্রিয় মানুষকে নিয়ে সূর্য অস্ত দেখতে পারেন। যেদিকে যে পাহাড় সেদিকে তার নাম লেখা ছিল, এটা তো উঠাই ফেলছে দেখছি। এই যে লেখা আছে, এই দেখেন, ওই যে কিছু কিছু লেখা আছে। এই হচ্ছে এখানকার মেন পরিবেশ। এখন সময় ঘড়ি বলছে বিকাল 4টা বাজে 40 মিনিট। বন্ধুরা, তামাতুঙ্গি থেকে বের হয়ে যাচ্ছে এখন আমরা, কারণ বান্দরবান যেতে আমাদের এখনো 3 ঘন্টা সময় লাগবে, সেই জন্য আর সময় নষ্ট করা যাবে না। সময় ঘড়ি বলছে এখন বিকাল 5টা বাজে এবং আমরা বের হয়ে যাচ্ছি তামাতুঙ্গি থানচি থেকে। বন্ধুরা দেখুন কত সুন্দর সূর্যাস্ত হচ্ছে আজকে, অনেক সুন্দর সূর্যাস্ত হলো আজকে। অনেক দিন পরে এই ভিউটা আমি দেখলাম, অনেক দিন পরে। আজকের এই ভিউ আমি অনেক দিন দেখি নাই।